আমি চিনি না আজহারী, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। ঠিক না বেঠিক? আমি চিনি না আজহারী, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না আজহারী, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমি চিনি না আজহারী, চিনি না আফসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমরা চিনি না সিদ্দিকি, চিনি না আইয়ুবি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ও গো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ও গো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভয় তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমরা চিনি না আজহারী, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। তাদের পক্ষে বলতে কথা করি না কোনো ভয়, কোরআনের জন্য ভালোবাসি অন্য কারণে নয়। ঠিক না বেঠে?
জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? তাদের পক্ষে বলতে কথা করি না কোন ভয়, কোরআনের জন্য ভালোবাসি অন্য কারণে নয়। এটাকে যারা মানতে পারো না বলি গো তাদের তরে, রবের জন্য ভালোবাসা শুধু আর কিছু নাই অন্তরে। বর্ণগোত্র দলাদলিতে নাই কোনো ভেদাভেদ, আমাদের কাছে ওরাই হলো মুখলেস আর আবেদ। আমরা চিনি না আজহারী, চিনি না আফসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। আমরা চিনি না সাঈদী, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। ঠিক না বেঠিক? আমরা কোরআনের জন্য ভালোবাসি, অন্য কারণে নয়। কোরআন আল্লাহ রব্বুল আলামিন কেন দিলেন? মানবতার মুক্তির জন্য দিলেন। দ্বিতীয় নম্বর সূরা বাকারার আয়াত, আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ বললেন এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ নেই এবং এটা মুত্তাকিদের জন্য পথ দেখাবে। আর মুত্তাকি কারা? যারা গায়েবে বিশ্বাস করে। কিসে বিশ্বাস করে? গায়েবে বিশ্বাস করে। গায়েব কি জিনিস সবার জানা আছে। আল্লাহকে কি দেখেছি নাকি? আল্লাহকে দেখি নাই। আমরা কিয়ামত হবে এটা শুধুমাত্র নবীর কাছে শুনেছি, কবরের জিন্দেগি দেখি নাই, পুলসিরাত দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, শুধু কোরআনের কথা শুনে বিশ্বাস করলাম। ওগো আমার ভাইরা, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলছে মুত্তাকি তো তারা যারা গায়েবে বিশ্বাস করে। আর কি করে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এবং নামাজ কায়েম করে। কি করে? নামাজ কায়েম করে। শুধু নামাজ পড়লে হবে না, নিজে পড়লেন ছেলে পড়ে না এমন মানুষ আছে না নাই? নিজে মুয়াজ্জিন, ছেলে একক তো মসজিদে যায় না। ইমাম সাহেবের ছেলে মাদ্রাসায় পড়ায় না এমন আছে না নাই? হুজুরের ছেলে অথচ ডক্টরের ডিগ্রি করাই নিয়ে আসে, কিন্তু মাদ্রাসা থেকে টাইটেলটাও পাশ করায় নাই, মাওলানা পাশ করায় নাই, আছে না নাই? তার মানে শুধুমাত্র নিজে হুজুর হবেন তা হবে না, নিজে নামাজি হবেন তা হবে না, নিজে রোজাদার হবেন শুধুমাত্র তা হবে না। সায়রির সময় ডাকবেন, অনেক জায়গায় গেলে পিতামাতারা বলে হুজুর একটু ওয়াজ করে দেন, আমাদের ছেলেরা আমাদের ভালো চোখে দেখে না, আমাদের খাইতে দেয় না, বাড়িতে জায়গা দেয় না, বাড়ি থেকে বের করে দেয়, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আমি বলি এর জন্য দায়ী তো আপনি।
এর জন্য দায়ী কে? আপনি বাবা, আপনি দায়ী। কারণ আপনার সন্তান যেদিন মসজিদে যেত পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, আপনি বলতেন খোকারে সামনে পরীক্ষা, এত সময় নষ্ট করা যাবে? আছে না নাই? আছে না নাই? তারপরে কি বলে, রোজার দিন সাহরির সময় যদি ওঠে, এই খোকা তোমাকে ওঠা লাগবে না, তোমার কালকে পরীক্ষা, তোমার কি মনে নাই, তোমার রোজা রাখা লাগবে না। যদি ওই ভালো ভালো মানুষের সাথে বেড়াই গো, তাইলে বলে ওরা হইল ঠ্যাং কাটা রক কাটা, ওদের সাথে কেন যাও রে, তার চেয়ে তুমি ওই যে ওদের সাথে বেড়াও, আর ওদের সাথে বেড়ায় মাল খাওয়া শিখি রে।